নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে The Bong Priya চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও এখন ভালো আছি। তো তোমাদের সবার কাছেই প্রথমেই সরি চেয়ে নিচ্ছি এই ভ্লগটাকে এতটা দেরিতে আপলোড করার জন্য। মেইনলি এই ভ্লগটা আমি কালী পুজোর দিনের vlog তোমাদের সাথে আমি শেয়ার করছি। বিশেষ কারণবশত আমি ভ্লগে সাউন্ড দিতে পারিনি, মানে ভয়েস দিতে পারিনি, তো তাই জন্য আমি ভ্লগটা আপলোড করতে পারিনি। তো চলো শুরু করা যাক। আজকে মোটামুটি আবহাওয়াটা বেশ ভালোই ছিল, ওদিকে সূর্যি মামাও টুকটাক করে উকি মারছে আমাদের দিকে। তো চলো শুরু করা যাক। তো তোমরা তো সবাই জানো কালী পুজো মানেই বিভিন্ন রকম লাইট, বাজির সব সমারোহ। তো আমরাও এখানে লাইটিং লাগিয়ে দিয়েছি, মানে টুনি লাইট লাগিয়েছিলাম আমরা। তো দেখো এই যে কালকে আমরা টুনি, মানে বেশ কালী পুজোর আগের দিন কি আমরা টুনি লাইটগুলো লাগিয়েছিলাম। আর এই যে টুনি লাইটগুলো এই যে এইগুলোই আমরা লাগিয়েছি। আর এদিকে দেখো পাশের বাড়িতে একটা বোন আছে, ওই বোনটাই এই সব গাছগুলোকে দেখভাল করে। মানে ও মেইনলি ও গাছপালা পশু পাখি খুব ভালোবাসে। তো এর কাছে হেন কোনো গাছ নেই যে নেই, মানে একদম ছোটো ছোটো চারা বসে সেইগুলো থেকেই মানে ওগুলোকেই ও বড় করে। তো দেখো এই যে সামনে ওদের ওই কুল গাছে, কুল গাছে কিছুদিন পরই কুল ধরবে। তো দেখো আজকের আবহাওয়াটা বেশ সুন্দর। আর সেই কালী পুজোর সময় আমাদের অসুখ চলছিল, মানে আমার একটা ছোটো ঠাকুরদাদা মারা গেছিলো, তো তাই জন্যই আমার চুল টুলগুলো সব এবড়ো খেবড়ো লাগছে। তো দেখো এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। তো আর দেখো দেখতে কত সুন্দর লাগছে আকাশটাকে, দেখো চারিদিকটা। মেইনলি সেদিনকার আবহাওয়াটাও বেশ সুন্দর ছিল। তো চলো বন্ধুরা এখন নিচে যাওয়া যাক। আর দেখো সন্ধ্যের পরে কত সুন্দর লাগে আমাদের বাড়িটা। আর এইটা ছিল সেই চারিদিকে ঝিকমিক ঝিকমিক করে ওই লাইটটা। আর এই যে আমাদের তুলসী থান, আর আমাদের তুলসী থানটাকে বেশ ভালোই করে সাজানো ছিল। আর এই সব ডিজাইন, এই তুলসী থানের এই সব ডিজাইনগুলো আমার দিদিই করেছিল। আর দেখো এই যে এখন দেখতে কত সুন্দর লাগছে আমাদের এই আলোগুলো দেওয়ার পর এই ঘরটাকে কত সুন্দর লাগছে, মানে মেইনলি এই বাড়িটাকে কত সুন্দর লাগছে। এই দেখো দুই ধরনের লাইট ইউজ করেছিলাম, ব্যালকনিতে ছিল এক ধরনের আর উপরে ছাদে ছিল আরেক ধরনের। আর ওই যে পাশের বাড়ির কথা বলছিলাম, ওই যে সেটা ছিল পাশের বাড়ি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে এই ঘরগুলোকে। আর এই যে এইদিকে যেগুলো আমরা বাজি, কালী পুজো আর আমরা বাজি ফাটাবো না তাই হয়, এমনি আমরা এই সময় তো প্রদীপ জ্বালাতে পারবো না, তাই মোমবাতি আমরা ধরিয়েছিলাম। তাই যে সেই মোমবাতি আর এই যে সেই বাজিগুলো, যে বাজিগুলোকে আমরা ধরাবো। আর এইদিকে আমি একটুখানি নকশা করছিলাম আর কি। এই যে সে আছে ফুলঝুরি ছিল, তা চরকা ছিল, আর ছিল রং মশলা, আর এই যে ছিল মোমবাতি, যেগুলোকে আমরা ধরাবো। তো চলো এখন মোমবাতি ধরানো যাক ওপরে ছাদে গিয়ে। যেহেতু আমরা এবার প্রদীপ জ্বালাতে পারবো না, তো তাই জন্যই মোমবাতি জ্বালানোর জন্য আমরা চলে এসেছি ছাদে। আর এই যে দেখো, চলো ছাদে যাওয়া যাক। এই যে আমাদের ছাদটা তো এখন পুরো ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এদিকে দিদি, এই যে আমাদের সেই টুনি লাইটগুলো উপর থেকে দেখতে ঠিক এরকম লাগছে। তো চলো একে একে সব মোমবাতিগুলোকে বসানো যাক। প্রথমে বসানো হবে, তারপরে দেন আমরা ধরাবো। এদিকে দিদিও বসিয়ে দিচ্ছিল, আর আমি বসে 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 ভিডিও করছিলাম, আমার কোনো কাজ নেই। তো চলো দেখা যাক দিদি আর মা কী করছে। এই যে দিদি এদিকে মোমবাতিগুলোকে বসাচ্ছে এক এক করে। এদিকেও দেখলাম মারও প্রায় বসানো হয়ে গেছে মোমবাতি। আর অন্ধকারে তোমার মুখ বোঝাই যাচ্ছে না। আর আমার বাড়ি ছিল বারাসাত, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের বাড়ি কোথায়। আর তোমরা তো জানোই বারাসাত মানেই কালী পুজো, একটা বেশ রমরমা ব্যাপার, বারাসাত মানেই কালী পুজো। তো ওইদিকে দেখো প্রায় সবার মোমবাতিগুলোকে বসানো হয়ে গেছে। ওই যে দেখো পাশের বাড়ির বাচ্চা কাচ্চারাও বাজি ফাটানো শুরু করে দিয়েছে। আর কালী পুজো বাজি ফাটাবে না তাই কখন হয়? এমনি সময়েও ওরা রাস্তার মধ্যে হুটহাট করে বাজি ফাটিয়েই বেড়ায়। তো এখন তো কালী পুজো, এখন তো আরোই ফোটাবে। তো চলো এবার মোমবাতিগুলোকে ধরানো যাক। তো এই দেখো মোমবাতিগুলোকে প্রায় ধরানো হয়ে গেছে। এই যে দেখো আস্তে আস্তে করে সব প্রায় এক একটা করে সব প্রায় মোমবাতিগুলোকে ধরানো হয়ে গেছে। ছাদের মোমবাতিগুলোকে ধরানো হয়ে গেছে। এবার নিচে যাওয়া হবে, নিচের মোমবাতিগুলোকেও ধরানো হবে। তো চলো নিচে যাওয়া যাক।
আর এখন আমাদের ওপরে একতলায়ও প্রায় মোমবাতি ধরানো হয়ে গেছে। এখন আমরা নিচে চলে এসেছি, নিচে এবার মোমবাতি জ্বালানো হবে। এই যে মা এদিকে পাঁচিলগুলোতে দিয়ে নিচ্ছিল, আর দিদি ওদিকে বারান্দার জানলার পাশেরগুলোকে দিয়ে দিচ্ছিল, জানলার পাশের আর দরজারগুলোতে দিয়ে দিচ্ছিল। এই যে দেখো, আর এখন মোমবাতি আর আলো দুটো একসাথেই বেশ আমাদের বাড়িটা বেশ সুন্দর লাগছিল, বেশ সুন্দর লাগছিল। তো এখন মোমবাতি ধরানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার বাজি ফাটানোর দিকে যাওয়া যাক। এই যে এখন ওই যে সব বাজিগুলোকে কেনা হয়েছে ওই সব বাজিগুলোকেই ফাটানো হবে। এই যে দেখো, চরকা তো প্রথমে ঘুরছিলই না, তো এখন কোনো মতে ধরানোর পরে ঘুরছিল। আর সত্যি কথা বলতে এবারে যে বাজিগুলো এনেছিল ওই বাজিগুলো খুবই ভালো, খুবই খারাপ হয়েছে, মানে বেশিক্ষণ ধরেনি, অল্প অল্প জ্বলে আবার লিভে যাচ্ছিল। তো বেশিক্ষণ তো ধরেইনি। তো আর কি বলবো, এখনকার সব প্রায় বাজি এরকম, বেশিক্ষণ ধরে না, তার আগেই লিভে যায়। তো এইবারে কালী পুজোতে আমার মা বাজি বেশি ফাটিয়েছে, মানে বাজি ফাটানো বলতে ওই যে ফুলঝুরি টুলঝুরি এইগুলো বেশিই ধরিয়েছে মা। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, মা আর দিদি কী করছিল সেগুলোকেই আমি ক্যামেরা বন্দি করছিলাম, যাতে তোমাদের সামনে আমি তুলতে পারি। তো এই যে দেখো, একটা ফুলঝুরি হয় না, আবার দুটো ফুলঝুরি নিয়েছে হাতে। আর এই যে দিদিও বাজি ফাটাচ্ছে। চলো বন্ধুরা, এবার আমিও একটু বাজি ফাটাই। এই যে আমার এক হাতে ফোন আর এক হাতে রং মশলা, আর আমি রং মশলাটাকে ঘুরিয়েই যাচ্ছি টুং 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 করতে করতে। দেখো, আর এই রং মশলার আগুনগুলো যদি একবার পায়ে পড়ে, তুমি তৎক্ষণাৎ তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাবে। আর আমার এই রং মশলার আগুন যে কতবার পায়ে লেগেছে আর আমি কতবার যে তিরিং বিরিং করে লাফিয়েছি সে আমি নিজেই জানি।
তো বন্ধুরা, ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো। সবাইকে শুভ দীপাবলি আমার পক্ষ থেকে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টাটা।